সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে রাজবাড়ী জেলার প্রান্তিক কৃষকের কাছে।
লেয়ার মুরগি হচ্ছে ডিম উৎপাদনের জন্য এক ধরনের বিশেষ মুরগি, যাদেরকে একদিন বয়স থেকে পালন করা হয়। 18 থেকে 19 সপ্তাহ বয়স হলে ডিম দেওয়া শুরু করে এবং 72 থেকে 78 সপ্তাহ পর্যন্ত টানা ডিম দেয়। আর এই মুরগির পালন করে রাজবাড়ী পশ্চিম বাগমারা অঞ্চলের মোহাম্মদ রফিকউদ্দিন তসলিম। Deepto TV র নিয়মিত অনুষ্ঠান দীপ্ত কৃষির আজকের পর্বে তার লেয়ার মুরগির খামার সহ অন্যান্য কৃষি জীবনের সার্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তসলিম ভাই, আপনি আসলে কবে থেকে লেয়ার মুরগির খামার করা শুরু করলেন বা এটা
আমি শুরু করছি 2000 সাল থেকে, বাড়িতে স্বল্প পরিসরে শুরু করি। স্বল্প পরিসরে শুরু থেকে 2005 সাল থেকে এখানে শুরু করি, বড় আকারের চেষ্টা করছি শুরু করার।
কোন চিন্তা থেকে আপনি লেয়ারের খামার করলেন?
শখের বসে 50টা পাকিস্তানি মুরগি দিয়ে আমি শুরু করি। তাই এর থেকে সাফল্য লাভের পরে আমি 500 মুরগি দিয়ে শুরু করি বাড়িতে। ওইখান থেকে সাফল্য হওয়ার পর ঠিকাদারি ছেড়ে দিয়ে আমি এইখানে শুরু করি 2005 সাল থেকে।
বর্তমানে আপনার এখানে কয়টি শেড আছে আর এই শেডগুলোতে কতগুলো মুরগি আছে?
বর্তমান আমার এইখানে 5টা শেড আছে। 5টা শেডের মধ্যে একটা শেড খালি আছে, বাদ বাকি 4টা শেডে আমার 10,000 সামথিং মুরগি আছে।
প্রতিদিন এই মুরগি থেকে কতগুলো করে ডিম পান?
10,000 মুরগির মধ্যে আমার এখন 2,500 মুরগি আছে বাচ্চা, আর 7,500 আছে প্রোডাকশনে। 7,500-এর মধ্যে আমি 6,000 ডিম পাই এখন।
তো তসলিম ভাই, একদিনের বাচ্চা থেকে ডিম দেওয়া পর্যন্ত কতদিন সময় লাগে?
একদিনের বাচ্চা থেকে সাধারণত বিশেষ করে লাল মুরগিটা এটা 17-18 সপ্তাহে প্রথম ডিম শুরু হয়।
আচ্ছা, তো এই যে ডিম দেওয়া শুরু করলে এটা কতদিন পর্যন্ত ডিম দেয়?
এটা ডিম দেয় অনেক দিন, তবে আমাদের ডিমের পার্সেন্টেজ যখন মুরগির বয়সটা বেশি হয়ে যায় এবং তখন অটোমেটিক ডিমের পার্সেন্টেজ কমে আসে, তখন বাজারে ডিমের মূল্য সঙ্গে সংযুক্ত রেখে আর এবং ওই পার্সেন্টেজ এবং ডিমের মূল্য এটার সঙ্গে যাচাই করে আমরা সাধারণত 100 সপ্তাহ পর্যন্ত মুরগিটা রাখি।
তো এই 100 সপ্তাহ পরে মুরগিগুলো কি করেন?
এই 100 সপ্তাহ পর্যন্ত মুরগিটা রাখার পরে যখন পার্সেন্টেজটা কমে যায় তখন এটা আমরা মাংস হিসাবে বিক্রি করি। মাংস হিসাবে তখন একটা সেটা আমাদের প্রায় 2500 মুরগি আছে। তাই এই 2500 মুরগি লোকালে বিক্রি করতে অনেক সময় লেগে যায়। আমরা এটা সাধারণত বড় বড় শহর যেমন ঢাকা শহরে আমরা বিভিন্ন পাইকারি আড়তদারদের সঙ্গে আলাপ করি, যাদের সঙ্গে আমাদের মূল্যে বনিবনা হয় তাদেরকে আমরা বলি যে তারা একদিন বা দুই দিন আমাদের মুরগিটা নিয়ে যায়, কেজি হিসেবে মাংস হিসাবে এটা বিক্রি করে দিই।
মুরগিগুলো কোন জাতের?
এই মুরগিগুলা আমার আছে হাইলাইন ব্রাউন কাজির বাচ্চা, আমার নারিশের বাচ্চা আছে সেটা ইসা ব্রাউন এবং বোভান সোয়াইট, তিনটে জাত আছে।
ভালো মুরগির পূর্ব শর্ত তো ভালো বাচ্চা। আপনারা বাচ্চাগুলো কিভাবে নির্বাচন করেন?
বিভিন্ন খামার যারা এই বাচ্চাটা ব্রিডটা এনে লাভবান হয়েছে তাদের সঙ্গে আগে আলাপ করি এবং তাদের কাছে সলা পরামর্শ করি সেই রেজাল্টটা কেমন পাইছে, তখন তাদের সলা পরামর্শ অনুযায়ী আমি সেই জাতটা সংগ্রহ করার চেষ্টা করি।
একদিনের মুরগির বাচ্চা থেকে মুরগি বড় হওয়া পর্যন্ত পরিচর্যাটা কিভাবে করেন,
আমরা সাধারণত একদিনের বাচ্চাটা এনে প্রথমে এটা আলাদা শেডে রাখি, এটাকে বলে বোর্ডিং শেড। বোর্ডিং শেডটা বাচ্চাটা উঠানোর পর ওই বোর্ডিং শেডে যারা কাজ করবে এরা অন্য কোনো শেডে যাইতে পারবে না এবং তাদের পরিষ্কার পরিচ্ছন্ন স্প্রে এটা নিয়মিত এরা ইউজ করে এবং এদের ভ্যাকসিনেশন প্রোগ্রাম আমরা প্রোগ্রাম অনুযায়ী ভ্যাকসিন দিয়ে থাকি। আর এটা ভ্যাকসিনে আমরা ভ্যাকসিন দেওয়ার সময় ভ্যাকসিনের নিয়ম কানুনগুলো আমরা সঠিকভাবে পালন করার চেষ্টা করি।
সেই নিয়মগুলো কি কি?
নিয়মগুলো যেমন ভ্যাকসিন যেমন আছে, ভ্যাকসিন হয় দুইটা ধরনের, একটা হয় লাইভ ভ্যাকসিন। লাইভ ভ্যাকসিনটা হয় পানির সাথে দিতে হয়, অনেক সময় চোখে ফোঁটা দিতে হয়, মুখে খাওয়াই দিতে হয়, এটাকে বলে লাইভ ভ্যাকসিন। আর কিল ভ্যাকসিন আর একটা আছে, সেটা সিরিঞ্জের মাধ্যমে ওর ঘাড়ে বা রানে বা পাখায় পুশ করতে হয়, এটাকে বলে হয় কিল ভ্যাকসিন। তা লাইভ ভ্যাকসিন দেওয়ার আগে আমরা সাধারণত পানি শোধন করার জন্য বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করি, পানির মধ্যে বিভিন্ন থাকতে পারে, ইউজ করি। তা ওই ভ্যাকসিনের আগের দিন, ভ্যাকসিনের দিন এবং ভ্যাকসিনের পরের দিন, এই তিনটে দিন পানি শোধনের জন্য যে মেডিসিনটা এটা ইউজ করা যাবে না, তাহলে ভ্যাকসিনের জন্য সমস্যা হবে, ভ্যাকসিনের কার্যকারিতা কমে যাবে, এই জন্য এটা ইউজ করি না। আর কিল ভ্যাকসিনের ক্ষেত্রে আমরা আমাদের এই পানি শোধনের প্রয়োজন পড়ে না।
তো তসলিম ভাই, আপনি মুরগিগুলোকে সাধারণত কি কি ধরনের খাবার দেন?
সাধারণত মুরগিগুলোকে আমি রেডি ফিড ব্যবহার করি। আমি সাধারণত নারিশ এবং কাজী দুইটা কোম্পানির ফিড বিভিন্ন শেডে চালাই।
এই দুইটা কোম্পানির খাবারই আমি খাওয়াই।
কখন কখন বা কি পরিমাণে দেন?
খাবার দেই ডিম পাড়া মুরগিগুলা, যেগুলা মুরগি প্রোডাকশনে আছে, এটা সাধারণত দুই বেলা খাবার দিই। এটা সকালে ভোরে উঠে এদেরকে প্রথম খাবার দিই এবং দ্বিতীয় খাবার সাধারণত 4টে 4:30-এর দিক। অতিরিক্ত গরম থাকলে খাবারটা আরেকটু দেরিতে দিই, কারণ খাবারটা ওই গরমের সময় মুরগি খেলে ওই হিট স্ট্রোকে মারা যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, মুরগি যেহেতু পাখি জাতীয় প্রাণী, এর কি কি ধরনের রোগ বালাই হয় আর রোগ হলে আপনারা কি কি ধরনের পদক্ষেপ নেন?
সাধারণত বর্তমান আমাদের মাইকোপ্লাজমাটা এটা তো অহরহ হয়ে থাকে, এআই মানে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা এটা তো আছেই। বর্তমানে কিছুদিন যাবৎ হচ্ছে মারেক্স সমস্যা। তাই মারেক্স সমস্যা, মারেক্সটা একটা সোয়াসে রোগ। এটা দেখা গেল 5টা শেড থাকলে একটা শেডে ধরলে ওই শেড থেকে আর একটা শেডে এটা ধরতে পারে, যেহেতু একটা সোয়াসে। তা আমার কিছুদিন আগে এক দেড় মাস আগে আমার 2 নম্বর শেডটাতে মারেক্স সমস্যাটা হয়েছে। তা তখন আমার মুরগি প্রোডাকশনে, মুরগি আমার 60 সপ্তাহ বয়সে আমি মুরগিটা বিক্রি করতে বাধ্য হয়েছি। সাধারণত মুরগিটা আমরা 100 সপ্তাহ পর্যন্ত রাখি।
তা আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে মুরগিগুলোর ঠোঁট কাটা, এর কারণটা কি?
ঠোঁটটা যদি কাটা থাকে এক ঠোকায় ও অনেকগুলা খাবার খাইতে পারে, এবং মুরগির ঠোঁটটা যদি না কাটি তাহলে মুরগির ঠোঁটটা অটোমেটিক সরু হবে, হ্যাঁ চোখা হবে।
চোখা। হ্যাঁ।
এই চোখাটাতে মুরগি ঠোকাঠুকি করলে ডিমটা ভাঙবে এবং ওরা নিজেরা নিজেরাকে ঠোকরায় রক্তপাত করবে এবং মুরগিটা পরবর্তী রক্তপাত মুরগিটা পরবর্তীতে মারা যাবে।
তা আপনার এই খামারে জৈব নিরাপত্তা ব্যবস্থাটা কেমন?
আসলে আমাদের ব্যবসাটা এমনই একটা ব্যবসা যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন এবং জৈব নিরাপত্তাটার উপর আমাদের এই ব্যবসাটা মূলত ঠিক থাকে আর কি। আমরা সার্বিক চেষ্টা করি এই জৈব নিরাপত্তাটা সঠিকভাবে পরিষ্কার রাখার আর কি। আমরা যেমন এর বর্জ্যটা প্রতিদিন পরিষ্কার করি।
তো মুরগি পালনের ক্ষেত্রে তাপমাত্রা তো অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, তো আপনারা কিভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করেন বা কেমন তাপমাত্রায় রাখলে মুরগি ভালো থাকে?
তাপমাত্রাটা আসলে আমরা তো অটো শেড করতে পারি না, যেহেতু পুঁজি কম, আমরা এমনি নর্মাল শেড করি। অটো শেড হলে তো সেটা তো এয়ার কুলারের মাধ্যমে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা সম্ভব। আমাদের এক্ষেত্রে অতিরিক্ত তাপমাত্রা নিয়ন্ত্রণ আমরা যতটুকু পারি শেডের চাল ভিজাই দেই, মুরগির গায়ে ঠান্ডা পানি দিয়ে স্প্রে করে দিই, মুরগির খাবারের পানির সঙ্গে গ্লুকোজ দিই, ভিটামিন সি দেই, স্যালাইন দিই, যাতে হিট স্ট্রোক থেকে মুরগিকে যতটা রক্ষা করা যায় চেষ্টা করে যাই।
তো মুরগি পালনের ক্ষেত্রে বর্জ্য ব্যবস্থাপনাটা কেমন হতে হয়?
আমার মুরগির যে বর্জ্যটা, এটা আমি প্রতিদিনের বর্জ্য প্রতিদিন উঠাই ফেলি, এটা উঠায় এটা বাইরে রাখি। অনেক মৎস্য চাষি আমাদের কাছ থেকে এটা কিনে নিয়ে যান, এটা মাছকে খাওয়ান।
আচ্ছা, আপনার এই খামারে ডিম বিক্রির প্রক্রিয়াটা কি?
ডিমটা আমি এখানে বিক্রি করি, এখানে লোকাল বিভিন্ন ব্যাপারী আছে, ওরা ভ্যানে করে আসে আমার এখান থেকে নগদ টাকায় ডিম কিনে নিয়ে যায়। আর রাজবাড়ি থেকে, রাজবাড়িতে আমাদের বড় এক মহাজন আছে, সে তার কাছে আমরা ডিম বিক্রি করি। সে আমাদের ওই নসিমন মারফত ডিমটা এখান থেকে সংগ্রহ করেন নগদ টাকা দিয়ে।
তো প্রতি পিস ডিম আপনার কত টাকা করে বিক্রি হয়?
বর্তমান বাজার মূল্য তো খুবই কম, আমার তো প্রোডাকশন কস্টটাই ওঠা মুশকিল এখন যে অবস্থা মুরগির ডিমের দাম। এখন লাল ডিমটা আমরা 6 টাকা পিস হিসাবে বিক্রি করছি, মানে 600 টাকা শ হিসাবে, এবং সাদা ডিমটা 540 টাকা 50 টাকা হিসাবে বিক্রি করছি।
তো মুরগির খামারের ক্ষেত্রে বাসস্থান তো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, তো বাসস্থানটা কেমন হতে হয়?
মুরগির বাসস্থানটা আসলে এটা খোলামেলা এবং আলো বাতাস যথেষ্ট পরিমাণ থাকা উচিত, এবং যতটা বেশি গরম না, নাতিশীতোষ্ণ জায়গা হলে সবচেয়ে ভালো হয়।
তো এই যে আপনার ১০,০০০ মুরগি, এদের পিছনে খাবার থেকে শুরু করে আনুষঙ্গিক সব খরচ সহ কত খরচ হয় প্রতিদিন?
তা আমার এখন ওদের খাবার, ওষুধ, ভ্যাকসিন, কর্মচারী, বিদ্যুৎ বিল, এটা দিয়ে আমার প্রতিদিনের ব্যয় 34-35 হাজার টাকা আমার প্রতিদিন ব্যয় হয়।
আর এই যে এই ১০,০০০ মুরগি তো আপনার ডিম দিচ্ছে না, ৬,০০০ দিচ্ছে, তো এই ডিমটা বিক্রি করে আপনি প্রতিদিন কত টাকা পাচ্ছেন?
না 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 না, হ্যাঁ 6,000। আমার ৭,৫০০ মুরগি প্রোডাকশনে, তার মধ্যে গড়ে ৬,০০০ ডিম পাচ্ছি। ৬,০০০ ডিম পেলে আমি তো 36-37 হাজার টাকা এখন পাচ্ছি। তাতে আমার প্রতিদিন ১,৫০০-২ হাজার টাকা আমার লাভ থাকে। কিন্তু এই লাভে আমার ইনভেস্ট অনুযায়ী এটা আমার খুবই সামান্য, খুবই এটা দিয়ে আমার ব্যবসা চালানো খুব সম্ভব। যদি ডিমের দামটা একটু বাড়ে তাহলে আমি একটু মুনাফা হয়তো হবে।
আচ্ছা, মুরগির খামারের ক্ষেত্রে বায়ু ও নিরাপত্তা ব্যবস্থাটা কেমন হতে হয়?
মুরগি খামারের ক্ষেত্রে বায়ু নিরাপত্তা অন্যতম একটা কারণ। এর প্রথমটা আমি শেডে ঢোকার সময় আমাকে একটা ফুটপাত থাকতে হবে, আমার এখানে আছে ফুটপাতে। আসার সময় বিশেষ করে পাটা শোধন করে আসতে হবে, কারণ ওই পা হইলে পাটা শোধন হয়ে যাবে। শুধু পা শোধন হইলে হবে না, পুরা শরীরটা বিশেষ করে স্প্রে, জীবাণুমুক্ত মেডিসিন দিয়ে স্প্রে করে আসতে হবে। এটা বিশেষ অবদান রাখবে খামারদের এবং এটা করণীয়।
তো আপনি এই মুরগির খামারের পাশাপাশি আর কি করেন?
মুরগির খামারের পাশাপাশি আমি আছে মৎস্য চাষটা করি। আমার 4টা 5টা পুকুর আছে, এখানে বিভিন্ন ধরনের মাছের চাষ করি আমি। এবং পুকুর পাড় দিয়ে আম গাছ, লিচু গাছ আছে। আল্লাহ দিলে এবার যথেষ্ট আমার আম হয়েছে এবং লিচু হয়েছে। এখান থেকে আমি ভালো একটা মানে লাভবান হয়েছি আর কি, মুনাফা হয়েছে।
মুনাফা।
তা
আচ্ছা, চলেন আমরা একটু ওই দিকটাতেই যাই, ওইদিকে যেই হচ্ছে আপনার আমের বাগান বা যেই সব বাগান আছে একটু দেখি।
আচ্ছা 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 আচ্ছা, চলেন যাই দেখি।
তো ভাই, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার আম্মা, আমার দুই সন্তান, আমার ওয়াইফ, আমার ছোট বোন।
আচ্ছা, তো ছেলে মেয়ে কি লেখাপড়া করে?
হ্যাঁ, বড় ছেলে ক্লাস 6-এ, ছোট ছেলে ক্লাস 3-তে।
তো ভাই, আপনি এই যে পোলট্রি করছেন, তো পরিবারের মানুষের উৎসাহ কেমন পান?
পরিবার মানুষ, বিশেষ করে আমার ওয়াইফ, এটা মানসিকভাবে আমাকে চরম উৎসাহ দেয়।
তো জেনে ভালো লাগলো যে আপনার পরিবার আপনাকে অনেক বেশি উৎসাহ দেয়। চলেন আপনার বাগানের দিকে আগে।
চলেন।
পুকুর এবং বাগান মিলে এখানে কতটুকু জায়গা?
এখানে আমার 2 একর জায়গা আছে, পুকুর 2 একর পুকুর পাড় দিয়ে বাগান।
তো এই যে বাগানে কি কি গাছ আছে?
বাগানে এইখানে আছে আম গাছ, লিচু গাছ, জলপাই, নারিকেল, চারপাশ দিয়ে মেহগনি গাছ, এই গাছগুলো আছে, কিছু পেয়ারা গাছ।
তো ভাই, আপনি যে এই যে 2 একর জায়গার উপরে পুকুর এবং বাগান করছেন, এখান থেকে আপনার বাৎসরিক আয় কত?
বাৎসরিক আয় প্রায় লাখ তিনেক টাকা হয় বাৎসরিক আয়।
খরচ কেমন হয় এই বাগান আর পুকুরের পিছনে?
এই বাগান এবং পুকুরের পিছনে 1.5 লাখ টাকা খরচ হয় বছরে, হয়তো বিক্রি হয় 4.5 লাখ, 5 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে 4.5 লাখ টাকার মতো বিক্রি হয়, আপনার ওখান থেকে 1.5 লাখ টাকার মতো খরচ হয়, 3.5 লাখ, 3 লাখের মতো আপনার লাভ থাকে।
হ্যাঁ, 3 লাখ লাভ থাকে হয়তো।
আচ্ছা,
আর খাওয়ার তো নিজের এইটা চলে, নিজেদের খাওয়ার কাজ চলে বেশ।
তো ভাই, আজ সারাদিন আমরা আপনার সাথে ছিলাম, আপনার মুরগির খামার, আপনার বাগান, পুকুর সবকিছু দেখলাম। আপনি পুরোটাই কৃষি নির্ভর জীবনযাপন করছেন।
জি জি,
তো আমাদের অনুষ্ঠানের সময় একেবারেই শেষ, বিদায় নিতে হচ্ছে। ভালো থাকবেন আপনি।
আপনারা ভালো থাকবেন।
এ পর্যায়ে রয়েছে দীপ্ত কৃষির নিয়মিত আয়োজন দীপ্ত কৃষি সংবাদ।
Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত আরিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি দীপ্ত কৃষি সংবাদ শিরোনামগুলো। ধান উৎপাদনে জীবাণু সার তৈরির গবেষণায় সফল ধান গবেষণা ইনস্টিটিউট। টিস্যু কালচার পদ্ধতিতে ধানের জাত উদ্ভাবনে সফল বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। বৃষ্টির পানি সংরক্ষণের মাধ্যমে সেচ সংকট নিরসনের উদ্যোগ। শুনছিলেন দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। ধান চাষে বায়ো অর্গানিক ফার্টিলাইজার বা জীবাণু সার একটি নতুন সংযোজন, যা পরিবেশ বান্ধব এবং মাটির গুণাগুণ বৃদ্ধিকারক। ব্রির মৃত্তিকা বিজ্ঞান বিভাগের মাইক্রোবায়োলজি গবেষণাগারে চলছে জীবাণু সার তৈরির গবেষণার কাজ।
মাটিতে বসবাসকারী মুক্ত অণুজীব, নাইট্রোজেন বন্ধনকারী এবং ফসফরাস দ্রবীভূতকারী ব্যাকটেরিয়াকে ধানের খড়, গৃহস্থালির বর্জ্য ও রক ফসফেটের সাথে মিশিয়ে জীবাণু সার তৈরির গবেষণার কাজ চলছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রির মৃত্তিকা বিজ্ঞান বিভাগের মাইক্রোবায়োলজি গবেষণাগারে। এ সার ধানি জমিতে ফসল রোপণের পূর্বে মাটির সাথে প্রয়োগ উপযোগী।
আমার বিভাগ থেকে উদ্ভাবন করা হয়েছে একটি জৈব সার। এটি আসলে বায়ো অর্গানিক ফার্টিলাইজার এবং আমি আশা করি যে আমাদের এই প্রযুক্তিটা আমরা এক বছরের মধ্যেই কৃষকের কাছে মাঠে নিয়ে যেতে পারবো। তেমন যেহেতু এটি পরিবেশ বান্ধব, সেহেতু আমাদের নাইট্রোজেন সার বা ইউরিয়া সার ব্যবহারের ফলে আমাদের পরিবেশে যে ক্ষতি হচ্ছে সেখান থেকেও আমরা প্রায় অনেকটাই মুক্তি পাবো।
ধান গবেষণা ইনস্টিটিউটের সিনিয়র বিজ্ঞানী তমাললতা আদিত্য বাংলাদেশের প্রথম টিস্যু কালচার পদ্ধতিতে ব্রিধান 58 নামে নতুন জাত উদ্ভাবন করেছেন।
আমাদের দেশের কৃষির অভূতপূর্ব উন্নয়ন যাদের হাত ধরে এগিয়েছে তাদের মধ্যে দেশের কৃষি বিজ্ঞানীদের অবদান অনস্বীকার্য। এক্ষেত্রে আমাদের দেশের নারী বিজ্ঞানীরাও পিছিয়ে নেই। এর এক অনন্য দৃষ্টান্ত গাজীপুরের ধান গবেষণা ইনস্টিটিউটের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর তমাললতা আদিত্য। তার হাত ধরে ৬টি নতুন জাতের ধান উদ্ভাবিত হয়েছে।
ব্রিধান 58 আমি যখন সুদূর বিলেতে আমি পিএইচডি ডিগ্রি অর্জন করার জন্য যে গবেষণা করি, সেই গবেষণালব্ধ ফলাফল থেকে ব্রিধান 58 ধানের জাতটি উদ্ভাবিত হয় এবং টিস্যু কালচার পদ্ধতিতে এটাই ব্রিতে প্রথম ইনব্রিড ধানের জাত। আমি আশা করি যে আমাদের উদ্ভিদ প্রজনন বিভাগের বিজ্ঞানী সহ ধান গবেষণার বিজ্ঞানীরা এই যে ধানের উৎপাদন বৃদ্ধিতে এবং জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে যে অভিযোজনক্ষম যে আমরা বিভিন্ন, আমি ইতিমধ্যেই বলেছি বন্যা, খরা, লবণাক্ততার যে সমস্ত ধানের জাতের কথা আমি উল্লেখ করেছি, সেটা দেশকে স্বয়ংসম্পূর্ণ করতে যথেষ্ট উল্লেখযোগ্য ভূমিকা রাখবে।
ধান একটি পানিপ্রিয় ফসল। অন্যান্য দানাদার ফসল আবাদে যতটুকু পানির প্রয়োজন হয়, ধান চাষে তার থেকে প্রায় ১৬ গুণ বেশি পানি লাগে। আর সে লক্ষ্যে বৃষ্টির পানি সংরক্ষণের মাধ্যমে সেচ সংকট নিরসনের উদ্যোগ নিয়েছে ব্রিজ সেচ ও পানি ব্যবস্থাপনা বিভাগ।
পানির অপর নাম জীবন। পৃথিবীতে যত পানি আছে তার ৯৭.২ ভাগই হচ্ছে স্যালাইন ওয়াটার, আর ২.৮ ভাগ হচ্ছে ফ্রেশ ওয়াটার। গ্রাউন্ড ওয়াটার হচ্ছে মাত্র ০.৬ থেকে ১ ভাগ। অথচ আমাদের দেশের কৃষি নির্ভর করছে গ্রাউন্ড ওয়াটারের উপর। আমাদের দেশের ৮০ ভাগ কৃষিকাজ হয়ে থাকে গ্রাউন্ড ওয়াটারের মাধ্যমে। কাজেই গ্রাউন্ডের ওপর প্রেশার দিন দিন বেড়েই যাচ্ছে এবং গ্রাউন্ড ওয়াটারের লেভেল নিচে নেমে যাচ্ছে। সে লক্ষ্যে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের সেচ ও পানি ব্যবস্থাপনা বিভাগের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা সেচ সংকট নিরসনে বৃষ্টির পানি সংরক্ষণের উপর গুরুত্ব আরোপ করেন।
বাংলাদেশে বৃষ্টিপাত যেটা হয় গড়ে প্রায় 2 থেকে 2,500 মিলিমিটার বৃষ্টিপাত গড়ে হয়ে থাকে, কিন্তু সেই বৃষ্টিপাতটাই শুধু আমাদের ধান চাষে শুধু আমনের ফসলেই এই বৃষ্টিটা কাজে লাগে, কিন্তু বেশিরভাগ এই বৃষ্টিটা পরবর্তী ফসলের জন্য কাজে আমরা লাগাতে পারিনি, কারণ সেই বৃষ্টিটা তখন রান অফ হয়ে চলে যায়। এবং সেই বৃষ্টির পানিটা যদি আমরা ধরে রাখতে পারি তাহলে দেখা যাবে যে আমন ফসল ছাড়াও রবিতে নন রাইস বোরো ফসলও করা সম্ভব হবে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট সেচ ও পানি ব্যবস্থাপনা বিভাগে একটি পরীক্ষামূলক বৃষ্টি সংরক্ষণের একটি পরীক্ষা নিয়েছি। আমরা যেখানে দাঁড়িয়েছি সেই ছাদটুকু আমাদের একটি অফিস বিল্ডিং, সেই অফিস বিল্ডিংয়ে আমরা বৃষ্টি পানি সংরক্ষণ করছি এবং এই বৃষ্টি পানিটাকে সংরক্ষণ করে আমরা পার্শ্ববর্তী আমাদের যে জমি আছে সেখানে আমরা রবি এবং বোরো করার চেষ্টা করছি। তো এইটা যদি আমরা সাকসেসফুল হতে পারি তাহলে আমরা বলতে পারবো যে আমাদের যে সারা দেশে যতগুলো দালান আছে অথবা টিন শেড বিল্ডিং আছে সেখানে আমরা বৃষ্টি পানি সংরক্ষণ করে ডোমেস্টিক এবং কৃষিকাজে ব্যবহার করা সম্ভব হবে বলে আমি আশা করি।
আমাদের দেশে কৃষি গবেষণা ও উদ্ভাবনে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াক বাংলাদেশ। আগামী দিনে কৃষি হোক বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেইল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 এই নম্বরে।
মুরগি পালন করা এমন একটি ব্যবসায় যেখানে অল্প দিনে বেশি লাভ করা সম্ভব। মুরগির ডিম এবং মাংস শুধু সুস্বাদুই নয়, আমিষ জাতীয় খাদ্য। মুরগি পালন করে পরিবারের চাহিদা পূরণের পাশাপাশি বাড়তি আয় করা সম্ভব। বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে গড়ে উঠুক ছোট বড় মুরগির খামার। এ প্রত্যাশা আজকে Deepto Krishi থেকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।